চন্দ্রিমা কাব্যগ্রন্থটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘর্ষের সভাকক্ষে। পত্রিকাটির মোড়ক উন্মোচন করেন ডক্টর অতীশ চন্দ্র ঘোষ, অধ্যক্ষ রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজের ডক্টর জয়দেব বিশ্বাস, বিশিষ্ট লেখক। মঞ্চে তখন উপস্থিত রয়েছেন স্বপন কুমার দাস, ক্ষেত্র গবেষক এবং এডিটর নির্ভীক কণ্ঠ দৈনিক সংবাদপত্র অধ্যাপক গিরিধারী সাহা, বিশিষ্ট লেখক পঞ্চানন দাস, নাট্য ব্যক্তিত্ব ও নাট্য পরিচালক বীরেশ্বর সরকার, বর্ষীয়ান লেখক এবং নাট্য ব্যক্তিত্ব সিদ্ধান্ত সংস্কার মণ্ডল, বিশিষ্ট আইনজীবী ও কীর্তন শিল্পী এবং বিধান ঘোষ, সাহিত্য সংগঠক এবং সাংবাদিক। কানায় কানায় পূর্ণ বিশিষ্ট জনদের উপস্থিতিতে সুরভিত চন্দ্রিমা এর প্রকাশ অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে। উপস্থিত লেখক কবিরা প্রায় প্রত্যেকেই বইটি সংগ্রহ করেন। সেই অনুষ্ঠানের কিছুটি অংশ চিত্রগ্রহণের শিশু সাহিত্যিক আব্দুর রউফ, এমডি রফিকের report, R A news dot in.
সামাজিক বিষয়গুলোকে নিয়ে দুর্নীতির বিরুদ্ধে গিয়ে যদি কবিতা লেখি, আমরা যদি আমাদের কবিতার মধ্যে দিয়ে সমাজের কিভাবে উন্নতি করা যায়, সোশ্যাল সিস্টেমটাকে কিভাবে মানে মানুষের ফেভারে নিয়ে আসা যায়, সাধারণ মানুষের পক্ষে নিয়ে আসা যায়, সেটা যদি আমরা কবিতার মধ্যে দিয়ে তুলে না ধরতে পারি, তাহলে সেই কবিতা লেখা হবে ঠিকই, কিন্তু সেই কবিতা আমাদের মানুষের যে মনের মধ্যে গেঁথে যাওয়া, সেই গেঁথে যাওয়ার জায়গাটা হয়তো নাও হতে পারে।